থেকে জাতীয় নেতৃবৃন্দ, বরিশাল বিভাগীয় নেতৃবৃন্দ, বরিশাল বিভাগের 21 আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার জোট সঙ্গী প্রার্থী সকলের পক্ষ থেকে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে আপনাদেরকে ধানের শীষে ভোট দিয়ে, এবং আপনারা জানেন এই বরিশাল বিভাগের মধ্যে ভোলা একে আন্দালিব রহমান পার্থ এবং পটুয়াখালী 3 আমি ট্রাক এবং গরুর গাড়ি মার্কায় নির্বাচন করছি। এই ভোলা 1 এবং 3 Tarique Rahman এর মার্কাই গরুর গাড়ি এবং ট্রাক মার্কা। আমরা সর্বশেষ, যেহেতু আমাদের প্রধান অতিথি চলে এসেছেন, সংক্ষিপ্তভাবে একটি কথা বলে বিদায় নিতে চাই। প্রিয় সমাবেশ, প্রিয় বাংলাদেশ, আগামীর জাতীয় নির্বাচন বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের জন্য অতীব গুরুত্বপূর্ণ। কোন উগ্রপন্থী গোষ্ঠীর হাতে যেন ক্ষমতা চলে না যায়, দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে বিএনপিকে, ধানের শীষকে বিজয়ী করে বাংলাদেশের অস্তিত্ব রক্ষা করতে হবে। আমাদেরকে ভোটারদের কাছে যেতে হবে, জনগণকে বোঝাতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বক্তব্য রাখবেন ঝালকাঠি 2 থেকে নির্বাচনে অংশগ্রহণকারী জনাব বেগম এলিন ভুট্টো। বক্তব্য রাখছেন সাবেক এমপি এলিন ভুট্টো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে ব্যারিকেডটা প্লিজ প্লিজ এইভাবে আমাদের যারা ভলান্টিয়ার রয়েছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বিএনপির সম্মানিত চেয়ারম্যান জনাব Tarique Rahman, স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, প্রিয় ঝালকাঠি নলছিটি বরিশাল বিভাগের জাতীয়তাবাদী সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বিএনপি শুধু রাজনৈতিক দল নাই, একটা দেশপ্রেমিক আন্দোলনের নাম বিএনপি। তার আজকে বিএনপির 12 তারিখ নির্বাচন, ঝালকাঠি 2 আসনে ভাইয়া আপনি কথা দিয়ে যাচ্ছি, উন্নয়নের সরকার Tarique Rahman এর সরকার, ঝালকাঠি 2 আসন ইনশাল্লাহ আমরা ঝালকাঠি নলছিটি সোনার মানুষরা আপনাকে ঝালকাঠি উপহার দেব। আমি একটা কথা বলতে চাই, ঝালকাঠি নলছিটি সোনার মানুষ তারা আমাকে আমার স্বামী মরহুম জুলফিকার 3-3 বার আমার এমপি বানিয়েছে, আমাকেও আপনি একবার 2001 সালে নমিনেশন দিয়েছেন, আবার এইবার নমিনেশন দিয়েছেন। ইনশাল্লাহ আপনাকে এই সিট উপহার দিব। ভাইয়া আপনার দোয়া চাই, আপনি আমার অবশ্যই আমার দিকে খেয়াল রাখবে। সব ঝালকাঠি নলছিটিবাসী এবং বরিশাল বিভাগের সম্মানিত নেতৃবৃন্দ, আয়োজককারী, ক্যামেরাম্যান, সাংবাদিক সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।